বিয়ে করা এবং স্ত্রীর দায়িত্ব নেওয়া এটা হচ্ছে সৃষ্টিকর্তার হুকুম। তাই বিয়ে করা হচ্ছে ফরজ কাজ আমাদের জন্যে। বিয়ে হয়তো বা আমরা করি অনেকে, দায়িত্ব পালন করতে পারি কজনে। বিয়ে করা মানেই হচ্ছে দায়িত্ব নেওয়া। এই দায়িত্ব সবাই নিতে পারে না। অনেক মেয়ে আছে স্বামীর ঘর ছাড়ে, কিন্তু অভাবে কিন্তু স্বামীর ঘর ছাড়ে না। অনেকে স্বামীর অত্যাচার, অবহেলা, অসম্মান, ছোট বড় নানা রকম জুলুম অজুহাত দেখিয়ে স্ত্রীকে ঘর ছাড়তে বাধ্য করে। তাই অনেক মেয়েই সংসারে অভাবের কারণে ঘর ছাড়ে না। স্বামীর কাছ থেকে অসম্মান পেয়ে, স্বামীর কাছ থেকে ভালোবাসা না পেয়ে, স্বামীর অবহেলা পেয়ে ঘর ছাড়তে বাধ্য হয়। বিয়ে তো সবাই করে, কিন্তু সত্যিকারের একজন ভালো মনের জীবনসঙ্গী সবাই হতে পারে না। নিজের রবের উপরেই বিশ্বাস রাখুন, মানুষের উপরে কখনোই বিশ্বাস রাখতে নেই। আসলেই সত্য কখনোই দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় প্রমাণ করার চেষ্টা করে যে সে মিথ্যা নয়, সেই সত্য। মিথ্যাই কেবল সব সময় দাবি করে সেই সত্য। এই পৃথিবীর মানুষ কেউ কিন্তু ব্যস্ত না, সবার হাতেই সময় আছে, প্রত্যেকের হাতেই সময় আছে, কিন্তু সেই সময়টাও সে নিজের প্রয়োজনেই ব্যবহার করে। যার কাছে আপনার যতটা প্রয়োজন ঠিক আপনাকে সে ততটাই গুরুত্ব দিবে। খেয়াল করে দেখবেন অনেক ক্ষেত্রে নিজের কষ্টের কথাগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, তারা বুঝতেই চেষ্টা করবে না। আপনি যত সুন্দর করে বোঝানোর চেষ্টা করেন তারা কিন্তু বুঝবে না। আপনার কষ্টের কথাগুলো, কষ্টগুলো তারা বুঝবেই না। আপনি এত বলছেন, এত বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু আপনার কষ্টগুলো তারা স্পর্শই করতে পারছে না, তারা উপলব্ধিই করতে পারছে না, তারা বুঝতেই পারছে না, বুঝতে চেষ্টাও করছে না। এমন হলে আপনি কি করবেন? আপনার কষ্টের কথাগুলো তাদেরকে বলা, তাদেরকে শেয়ার করা ছেড়ে দিন। কেননা অনেক সময় একজনের কষ্ট অন্যজন উপলব্ধি করতে পারে না, একজনের কষ্ট অন্যজনকে স্পর্শও করতে পারে না। তাই কষ্টকে সবসময় প্রকাশ করে অন্যকে বোঝানো যায় না, যতক্ষণ না কষ্ট নিজেই প্রকাশ্যে না আসে। কষ্ট যতক্ষণ অন্যকে উপলব্ধি করাতে না পারে ততক্ষণ কষ্ট কেউ বোঝে না। যে সম্মান এখন করে না, সম্মান এখন দেখায় না, ভবিষ্যতে সে সম্মান দেখাবে, এটা একেবারে ভুল কথা। সবার ক্ষেত্রে আসলে তেমনটা হয় না। যে সম্মান দেখাতে পারে সে প্রথম থেকেই সম্মান দেখায়, সম্মান করে। আর যে সম্মান দেখাতে পারে না, আর সম্মান যারা দেখায় না, তাদের মারা হোক, বকা হোক, অনেক ভালোবাসা হোক, যত্ন করা হোক, যথেষ্ট সময় দেওয়া হোক, তবু সে কিন্তু সম্মান দেওয়া শিখবে না। কথায় আছে না, যার নয়ে হয় না তার নব্বইতেও হয় না।
আমরা আমাদের কাছের মানুষটির কাছ থেকে, প্রিয় মানুষটির কাছ থেকে দুইভাবে কষ্ট পাই। একটি হচ্ছে অনেক কিছু না পাওয়ার কষ্ট, সেই কষ্ট থেকে অভিমানের জন্ম হয় এবং দূরত্ব বেড়ে যায়। অন্য কষ্টটি হলো খারাপ ব্যবহারে অপমানের কষ্ট। অপমানের কষ্ট ভালো না বাসাকেই বোঝায়। যদি কোনো ব্যক্তি কিংবা কাছের মানুষ, প্রিয় মানুষ আপনাকে প্রতিনিয়ত অপমান করতে থাকে বিভিন্ন কথা ব্যবহারের মধ্য দিয়ে, তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তি আপনাকে কখনোই ভালোবাসে না।